Good morning everyone and welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমরা দাঁড়িয়ে আছি নিউ টাউন অ্যাকশন এরিয়া 2-তে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এনকেডিএ প্লেগ্রাউন্ডটি এবং দূরে দেখতে পাচ্ছেন মেট্রো সেটটি। এটি হচ্ছে আপনার মঙ্গলদ্বীপ মেট্রো স্টেশন। বাঁদিকে গিয়ে ডান দিকে টার্ন করলে হচ্ছে আকাঙ্ক্ষা মোড়। আর আমার ডান দিকে চলে গেছে আপনার যে রাস্তাটি, এটি সাচি সিগন্যালের দিকে চলে গেছে। তো সামনে আপনারা একটু জুম করলে দেখতে পাবেন মেহেকে পাঞ্জাবটি দেখা যাচ্ছে। আর এই যে রাস্তাটি গেছে, তো এখানে আপনাদেরকে একটা HIG flat দেখাবো, 3 BHK 3 toilet and 2 balcony. তো সঙ্গে থাকুন, ভিডিওর নেক্সট পার্ট আমরা ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। তো আমরা বিল্ডিংয়ের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছেন অটোমেটিক এলিভেটর দেওয়া আছে এবং প্রজেক্টের মধ্যে একটি দেখুন কমিউনিটি হলও আছে। তো নর্মালি G+4-এর বিল্ডিংয়ে হিডকো ল্যান্ডের উপরে যে G+4-এর বিল্ডিংগুলো হয় সেখানে আপনার কমিউনিটি হল থাকে না। তো এটি HIG cooperative plot. তো এখানে আপনারা একটি সঙ্গে কমিউনিটি হলও পাবেন এবং দূরে দেখতে পাচ্ছেন পার্কিং এরিয়াটি। একদম নূতন বিল্ডিং, জাস্ট হ্যান্ডওভার হয়েছে। সঙ্গে একটি কেয়ারটেকার রুমও পাবেন। তো সঙ্গে থাকুন, ভিডিও নেক্সট পার্ট ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। আমরা একদম ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। এটি হচ্ছে স্টেয়ার কেস এবং আমার ডান হাতে হচ্ছে লিফট। এটি অটোমেটিক এলিভেটর দেওয়া আছে। আর এটি হচ্ছে আপনার দ্রষ্টব্য যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করেছি। এটি হচ্ছে লিভিং কাম ডাইনিং। ফ্ল্যাটটির মধ্যে লিভিং কাম ডাইনিং সম্পূর্ণ সেপারেট আছে। আমার ডান হাতের পোর্শনটি আপনারা ডাইনিং হিসেবে ইউজ করতে পারবেন, এখানে ডাইনিং সেট আপটি করতে পারবেন। বাঁ হাতে আছে আপনার কিচেন, স্পেসিয়াস কিচেন। দেখুন কিচেন কাউন্টার টপটি you প্যাটার্নে দেওয়া আছে। তো মডুলার কিচেনটি আপনারা খুবই ভালোভাবে করতে পারবেন। এখন আমরা যাচ্ছি ফার্স্ট বেডরুমের দিকে। এটি হচ্ছে ফার্স্ট বেডরুম। প্রত্যেকটি বেডরুমের সাইজ যথেষ্ট ভালো, 12 বাই 11, 12 বাই 12 সাইজের বেডরুম পাবেন। এটি হচ্ছে টয়লেট, কিন্তু টয়লেটের আগে একটি ওয়ার্ডরোব স্পেস দেওয়া আছে, যেখানে আপনারা ওয়াল মাউন্টেড কিছু বানাতে পারবেন। যথেষ্ট স্পেসিয়াস টয়লেট। দেখুন ওয়াল হ্যাঙ্গিং কোমোড দেওয়া আছে এবং সানের জায়গাটি সম্পূর্ণ লাস্টে আছে। এটি সেকেন্ড বেডরুম। এই বেডরুমটি তুলনামূলকভাবে যথেষ্ট বড়, 12 বাই 14 স্কোয়ার ফিটের বেডরুম, সঙ্গে একটি অ্যাটাচ টয়লেটও আছে।
এটি হচ্ছে অ্যাটাচ টয়লেট। প্রত্যেকটি টয়লেট কিন্তু আপনার স্নানের জায়গাটি আপনারা আলাদা করতে পারবেন। ড্রাই এরিয়া ও ওয়েট এরিয়া আপনারা সম্পূর্ণ সেপারেট করতে পারবেন কিউবিকাল করে। এর সঙ্গে আছে আপনার রোড সাইড ব্যালকনি। সামনে এটি রোডের দিক, আর এদিকটা হচ্ছে আপনার দূরে গ্রিন ভার্জ আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটি গ্রিন ভার্জ অ্যাকশন এরিয়া 2-তে যেটা আছে তার কাছেই ফ্ল্যাটটি আছে। এই বেডরুমের সঙ্গে একটি বিগ সাইজ উইন্ডো দেওয়া আছে রোড সাইডে। আবার আপনাদেরকে দেখিয়ে দিই, ফ্ল্যাটটির মধ্যে আপনার তিনটি টয়লেট আছে, একটি কমন ও দুটি অ্যাটাচ টয়লেট। এটি হচ্ছে আপনার ডাইনিং স্পেস। দেখুন কিচেনটি খুব সুন্দরভাবে আপনারা কাভার্ড করতে পারবেন, চাইলে আর্চও করতে পারেন। এটি হচ্ছে লিভিং এরিয়া। তো এখন আমরা যাচ্ছি থার্ড বেডরুমের দিকে। থার্ড বেডরুমটি আপনার যথেষ্ট বড়, 12 বাই 12 সাইজের বেডরুম আপনারা পাচ্ছেন। সঙ্গে একটি বিগ সাইজের উইন্ডো পাবেন এবং অ্যাটাচ টয়লেটও আছে। টয়লেটের মধ্যে ওয়াল হ্যাঙ্গিং কোমোড দেওয়া আছে এবং স্নানের জায়গাটি সম্পূর্ণ সেপারেট করা আছে। প্রত্যেকটি টয়লেটের মধ্যে একটি করে হ্যান্ড ওয়াশ বেসিনও দেওয়া আছে। এর সঙ্গে হচ্ছে আর একটা ব্যালকনি। এটি সাউথের দিক, south west and east three side এই ব্যালকনি থেকে ওপেন পাবেন। ব্যালকনিতে একটি ওয়াশিং মেশিনের পয়েন্টও দেওয়া আছে। তো সামনে দেখতে পাচ্ছেন বাল্ক কোঅপারেটিভ। তো দুটি বাল্ক কোঅপারেটিভের মিডল দিয়ে আপনারা গ্যাপটি পাচ্ছেন, যেহেতু বাল্ক হওয়ার কারণে সামনের পোর্শনটা অনেকটাই গ্যাপ থাকবে। তো ফ্ল্যাটটি দেখলেই পছন্দ হবে, খুবই ভালো একটি ফ্ল্যাট, চোখে লাগার মতো ফ্ল্যাট। তিনটি টয়লেট পাবেন, দুটি ব্যালকনি পাবেন এবং তিনটি বেডরুম পাবেন। এটি অ্যাকশন এরিয়া 2-তে আকাঙ্ক্ষা মোড় ও সাচি সিগন্যালের খুবই কাছাকাছি ডিস্টেন্সের মধ্যে আপনারা পাচ্ছেন। 3 BHK 3 toilet and 2 balcony, একদম নূতন প্রপার্টি। তো বন্ধুরা, যারা অ্যাকশন এরিয়া 2-তে এই ধরনের ইন্ডিভিজুয়াল ফ্ল্যাট খুঁজছেন, এই ফ্ল্যাটটি আপনারা কনসিডার করতে পারেন। খুবই ভালো লোকেশনে আছে, আশেপাশে আপনারা বাজার মার্কেট সব কিছুই পেয়ে যাবেন। পায়ে হেঁটে আপনারা মেট্রো অ্যাভেল করতে পারবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন ফ্ল্যাটটি 3 সাইড ওপেন হওয়ার কারণে ন্যাচারাল লাইটস ও এয়ার সার্কুলেশন ফ্ল্যাটের মধ্যে ভালোভাবে হবে। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে কমিউনিকেট করুন। যে কোনো দিনই ফ্ল্যাটটি আপনারা ভিজিট করতে পারেন। তো আজকে এই অবধি, আবার দেখা হবে নতুন এপিসোডে। তো এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে আবার আমরা আপনাদের সামনে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thanks for watching.